মানুষের উপর জোর খাটাতে নেই, হোক সেটা বন্ধুত্বে, ভালোবাসায় কিংবা অন্য যে কোনো সম্পর্কে। আপনার বাকি বন্ধুরা যদি আপনাকে ফেলেই কোথাও চলে যায়, কিরে আমাকে বললি না যে, জিজ্ঞাসা করার কোনো দরকার নেই। কেউ যদি আপনার মেসেজ সিন করে ফেলে রাখে, কি ব্যাপার রিপ্লাই দিচ্ছেন না যে, বলে আরেকটা মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। কেউ আপনাকে ছেড়ে যেতে চাইলে তাকে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার কোনো দরকার নেই। একটা জিনিস সবসময় মনে রাখবেন, জোর করে কারো আপন মানুষ হওয়া যায় না, আর আপন মানুষদের কখনো জোর করতে হয় না।